আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু পার্টি থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই ড্রেসটা দেখুন, কালার হবে টোটাল চারটা। সেটা জাম কালারের মধ্যে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারটা হচ্ছে নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর। কালার দেখাচ্ছি, এটা মাস্ট সরি ফর্টি সিক্স, এটা মাস্টার্ড কালার, সালোয়ার একই থাকবে।
ফর্টি সিক্স আপু,
দাম কত পড়ছে ভাই এটা?
আঠারোশো পঞ্চাশ আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, সেম সালোয়ার সেম ওনা, আঠেরোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা অন্যায় কিন্তু আপু বড় হবে। পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, দামটা সেম আঠেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
পঞ্চাশ,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার কাজের ফিনিশিং এত সুন্দর, এই ভিডিওতে কিন্তু গাউনও থাকবে। হ্যাঁ, খুব সুন্দর করে ফিনিশিং করা আছে, সালোয়ারের নিচে কাজ করা আছে আর ওনাটা ওভারঅল একটা কাজ করা। কালার দেখাবো, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, সালোয়ার একই থাকবে।
একদম লিমিটেড স্টক আপু,
আর স্টক লিমিটেড কিন্তু ভাইরা বলেই দিল, সো ফার্স্ট অর্ডার করতে হবে, তাই তো? আরেকটা আছে মাস্টার্ড কালার, এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র একুশশো পঞ্চাশ টাকা থাকবে।
অনলি একুশশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, একুশশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। দেখুন, এটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালারে গ্রিন, দেন এটা হচ্ছে টরে ব্লু কালারে আপনার ওয়াইন কালারের দোপাট্টা থাকবে। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে গ্রিন কালারের ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ
অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেসটার কালার হবে তিনটা। খুবই সুন্দর একটা ড্রেস, ওভারঅল কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, নিচে কাজ করা, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ থাকছে। কালার দেখাবো, মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার।
খুবই সুন্দর একটা ডিজাইন আপু, একদম ঈদ কালেকশন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আর ড্রেসটার প্রাইস কত ভাইয়া? আঠেরোশো পঞ্চাশ। আরেকটা কালার হবে এইটা গ্রিনের মধ্যে, সেম দাম আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটার কালার আসছে কি তিনটা চারটা কালার।
চারটা কালার।
এটা কিন্তু রেশমি সুতার কাজ করা, ড্রেসটা অনেক সুন্দর, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, দেন এটা একটা কালার আছে। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আঠেরোশো পঞ্চাশ। সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার আছে দেখুন, সেম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু আপু ঈদ কালেকশন, ঈদের জন্য যারা শপিং করতে চায় এখনই কিন্তু করে ফেলতে পারে।
ওকে, আঠেরোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি, যোগাযোগ করবেন, Wholesale available.
এছাড়াও আপনার হোলসেলের জন্য কিন্তু আপু আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
এটার মধ্যে কালার হবে দুইটা, যেমন এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ার প্যান্ট কাট, ওনা কন্ট্রাস্টে কাজ করা। কালার দেখাবো, ব্ল্যাকে ওয়াইন, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ব্ল্যাক কম্বিনেশন বা ওয়াইন কালার, রেড ওয়াইন কালারে আপনার ব্ল্যাক কম্বিনেশন। প্রাইস কত ভাইয়া?
একুশশো পঞ্চাশ আপু।
একুশশো পঞ্চাশ।
জি,
নেক্সট যেটা দেখাবো এটা কালার হবে দুইটা। ড্রেসটা হচ্ছে আপনার পাকিস্তানি স্যুট, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে আপনার অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার নয়শো পঞ্চাশ। এইটা আরেকটা কালার, দুই হাজার নয়শো পঞ্চাশ। সালোয়ার ওড়না একই থাকবে, দুই হাজার নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা আছে গারারাটা, খুব হিট কালেকশন, যার কারণে এটা রেপ্লিকা অনেক বেশি, আপনারা এখান থেকে দেখে নেবেন, ভালোটা পাচ্ছেন। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা থাকবে,
চব্বিশশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে কালার আছে তিনটা। এই যে ব্রাউন কালার, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা ওভারঅল কাজ থাকবে।
একদম সফট জর্জেটের মধ্যে।
এটার দাম কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ আপু,
আঠেরোশো পঞ্চাশ। কালারটা দেখাচ্ছি এটার, এই যে এটা একটা কালার, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ
ওকে, দেন যেটা আছে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, সেম আঠেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
ওকে, আরো ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা, কালার হবে দুইটা। রেড ওয়াইনটা খুব সুন্দর কাজ করা, সালোয়ারের নিচে কুচি, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, রেড ওয়াইন কালার, এটা হবে মফ পিঙ্ক কালার। প্রাইস কত ভাই এটা?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে,
উনিশশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, উনিশশো পঞ্চাশে।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা। এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর ম্যাচিং কাজ, সম্পূর্ণ ম্যাচিং কাজ এটা, ওড়নাটাও কাজ। দাম পড়ছে ভাইয়া একুশশো পঞ্চাশ।
এটা একুশশো পঞ্চাশ আপু,
এটা একটা আছে সেম একুশশো পঞ্চাশে, সালোয়ার একই থাকবে।
একুশশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে মফ পিঙ্ক কালার, একুশশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এটা দুইটা কালার হবে। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, গলায় হাতে কাজ, জামার নিচে কাজ থাকছে, ভিতরে ইনার, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
অন্য খুলে দাও।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার, এটা হোয়াইট কালার। প্রাইস কত ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ মাত্র।
সতেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে সতেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো, এটা কালার কিন্তু দুইটা। ওয়াও, খুব সুন্দর ড্রেসটা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে,
ষোলোশো পঞ্চাশ। এটা একটা আছে সেম ষোলোশো পঞ্চাশ, সালোয়ার নাকি ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে আপনার চারটা। গ্রেপ কালার, খুব সুন্দর করে মিরর স্টোন দিয়ে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ। কালার দেখাবো, গ্রেপ কালার, এটা light sky blue type colour, salwar একই থাকবে। প্রাইস পড়বে ভাই এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা আপু,
এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
সালোয়ার সেম মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর কিন্তু, প্রাইস সেম সতেরোশোতে।
সতেরোশো।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন হচ্ছে ওমেন্স ক্যাবিরি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস, তৃতীয়তলা, স্বপ্নাংশ সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।